ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন। তো আজকে আলোচনা করব পুদিনা এস এই সিরাপটা নিয়ে। এটা একটা রুচিবর্ধক সিরাপ। এটা সেবন করলে আপনার খাওয়ার রুচি অনেক বেড়ে যাবে, আপনার শরীর মোটা তাজা হবে, চিকন স্বাস্থ্য মোটা করতে পারবেন। এছাড়াও যাদের আপনার খাওয়ার কোনো রুচি নেই, শরীর মোটা, পাতলা, হ্যাংলা, একদমই রোগা, তারা এটি সেবন করতে পারেন। এটি যেহেতু অনেক রুচি বৃদ্ধি করে, তাই আপনি অনেক খাবার খেতে পারবেন এবং খুব দ্রুত আপনার শরীর বেড়ে যাবে। তবে এটা যেহেতু রুচিবর্ধক ওষুধ, আপনার এটি সেবন থেকে বিরত থাকা উচিত, কেননা অতিরিক্ত পরিমাণ যদি আপনি সেবন করে ফেলেন তাহলে সেক্ষেত্রে আপনার শরীরের বিভিন্ন অংশে পানি জমে যেতে পারে, যেটা আপনার মারাত্মক স্বাস্থ্য ঝুঁকির কারণ হতে পারে, আপনার আর জীবনের মারাত্মক ক্ষতি হতে পারে। এছাড়াও এটি অ্যালার্জিক রিয়াকশন দেখা দিতে পারে। এটা আপনারা 2 চামচ করে দৈনিক 2 বার সেবন করতে পারেন, অথবা চিকিৎসক যেভাবে বলে সেভাবে। আর ইনানি মেডিসিনগুলোতে প্রোডাকশন নিয়ে, অর্থাৎ এটার উৎপাদন নিয়ে নানা প্রশ্ন আছে, তাই এটি আপনারা সেবন থেকে বিরত থাকবেন। আর যদি একান্ত প্রয়োজন হয় এটি ডাক্তারের পরামর্শ নেবেন। ডাক্তার আশা করি এটা আপনাকে দেবে না, কারণ এটা কোনো রেজিস্টার্ড ডাক্তার এগুলো দেয় না ইনানি মেডিসিন। তো ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে সম্পূর্ণরূপে নিষেধ, আপনি সেবন করতে পারবেন না। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।